তো বন্ধুরা, 3 দিন আগে একটা অর্ডার মেরেছিলাম, যেটা পার্সেল ছিল 17 তারিখে আসবে, বাট আজকে চলে এলো 15 তারিখে। তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি এসে গেছে। তো এইতে কি আছে গাইস বলো, তোমরা কমেন্ট করো ভাই, কমেন্ট করো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো আনবক্সিং একদম তোড়ফোড়কে আমি করে নিই। তো যাই হোক, আমি একটু ভালোভাবে করে নিচ্ছি।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई? ये।
সত্যি গাইস, এটা তো তোমাদেরকে মানতে হবে, ক্রিয়েটার হতে গেলে ভাই কি নাই কি করতে হয়। যা হোক একটা কিছু এলো ভিডিও করতে হবে, কোথাও নামলো ভিডিও, উঠলো ভিডিও, ভাই সবসময় ভিডিও আর ভিডিও। তো যাই হোক, এখানে আমি এইটা অর্ডার করেছিলাম। কোয়ালিটির কথা একটু লাস্টকালে বলছি। তো বন্ধুরা, এবার কোয়ালিটির ব্যাপারে বলি, তো এটা খারাপও নয় ভালোও নয়, মোটামুটি মিডিয়াম, যে পুরো ভালো ভালোও নয়, যে পুরো খারাপ খারাপও নয়, মিডিয়াম চলে যাবে। আর এর প্রাইসের কথা বলে তো ওটা তোমাদের জন্যে, তোমরা কমেন্ট করে বলো এটার প্রাইস কত নিতে পারে। যে বলতে পারবে কমেন্টে এর প্রাইস কত নিয়েছে তার কমেন্ট আমি পিন করে দেবো। ওকে, তো চলো।